আল্লাহ, এটা কি সুন্দর দেখেন, it's a very pretty lavender one. আর এখানে হচ্ছে জারি সুতোর কাজ করা আছে, সিলভার গোল্ডেন এন্ড হচ্ছে সিলভার এন্ড গোল্ডেন একটা nice combination, it's very pretty. হ্যাঁ, জারি সুতোর কাজ করা আছে, it's very pretty. And look at this, এটা না ল্যাভেন্ডার না কাইন্ড অফ একটু আইস ব্লু টাইপ থাকে না, like ice blue, it's a very pretty ice blue colour combination বলবো। জারি সুতোর কাজ করা আছে, গোল্ডেন এন্ড সিলভার। হ্যাঁ, গোল্ডেন এন্ড সিলভারের কম্বিনেশন মানেই হচ্ছে বেস্ট, লাইক আ ভাই বোন, it's like ভাই বোন, ঠিক আছে? গোল্ডেন এন্ড সিলভার হচ্ছে একসাথে থাকা মানে best combination. So it's kind of হচ্ছে পাউডার ল্যাভেন্ডার একটা মিক্স টোনের মধ্যে আছে। হ্যাঁ, খুবই নাইস। এন্ড এটার সাথে খুব সুন্দর একটি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। আমার হচ্ছে জামদানিতে একটি সুন্দর ব্লাউজ পিস থাকা মানেই হচ্ছে জামদানি পারফেক্ট লাগে। হ্যাঁ, so this is very pretty and price যাবে
23,000।
23,500 টাকা। হ্যাঁ, 500 না। ওকে, প্রাইস is only 23,500 টাকা। তোমার পরা শাড়িটার প্রাইস আপু, আমার পরা শাড়িটার প্রাইস কত বলছিল?
19,000।
19,500, ভুলভাল বলছি, আমারটা হচ্ছে 19,500 টাকা। This is very pretty. আমার সবচেয়ে মজা লাগে একটু নরম সরম থাকে, লাইক that, আমি জাস্ট ঘাটাঘাট ঘাটাঘাট পরে ফেলি, ঠিক আছে? এটা সবচেয়ে মজার। ওকে, আচ্ছা, এটা হচ্ছে সেম ডিজাইন না? সেম ডিজাইন, এটা আপনার একদম ডিপ পার্পল কালার বা বেগুনি কালার যেটা বলেন, নাইস একটা বেগুনি কালারের মাঝে আছে, কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে। হ্যাঁ, কপার গোল্ডেন সিলভার একটা নাইস কম্বিনেশন। এন্ড এই হচ্ছে বডি ডিজাইনটা, just look at this body. বডিতেও আপনার কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার সারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, অল ওভার বডিতে আপনার কাজ করা, কপার গোল্ডেন সিলভার সারি সুতোর কাজ করা আছে অল ওভার বডিতে। Just look at this, এটা অনেক সুন্দর। যার ডার্ক কালার পছন্দ ডার্ক নিয়ে ফেলবেন। এন্ড অকেশনালি অকেশন ভ্যারি করে, লাইক আপনি একটা আপনার নিজস্ব কোনো প্রোগ্রামে যাচ্ছেন, সো আপনি একটু লাইট কালার নেন। আপনি যখন একটু রিসেপশনে, যখন একটু বিয়ে বা হচ্ছে এনিথিংস আপনি যাচ্ছেন তখন I think dark কালারগুলো বেশি প্রেফারেবল। হ্যাঁ, সো ডার্ক কালার হচ্ছে বিয়ে শাদি বা বৌভাত এরকম সবকিছুর জন্য। আর যখন আপনার নিজস্ব বাসায় পার্টি থাকবে তার জন্য ওটা নিয়ে নিতে পারেন। Okay, so this is very pretty. Price যাচ্ছে কত যেন বুঝলাম, 23,500 টাকা।
30,000।
হ্যাঁ, ওকে, প্রাইস is only 23,500 টাকা। কি করতেছো?
আচ্ছা।
ওকে, প্রাইস হচ্ছে অনলি 23,500 টাকা। তোমাকে সেদিন গুলশান দেখলাম। হ্যাঁ, আমি গুলশানেই বেশি থাকি। আমি এখন গুলশানের ইয়া হয়ে গেছি, ঠিক আছে, সারাদিন আমি গুলশানেই থাকি। আচ্ছা, it's a very pretty mustard yellow. হ্যাঁ, খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের মাঝে আছে, it's golden, silver and copper. আচ্ছা, প্রত্যেকটা শাড়ির ডিজাইন চেঞ্জ, জামদানি প্রত্যেকটা শাড়ির মোটিভ চেঞ্জ, আপনারা একটু দেখে দেখে এরপরে হচ্ছে খেয়াল করবেন। হ্যাঁ, এটা যেমন ফুল বডিতে আপনার কাজ করা আছে, অল ওভার বডিতে কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে, জারি সুতোর কাজ করা। হ্যাঁ, কপার, গোল্ডেন, সিলভার, জারি সুতোর কাজ করা। It's very pretty mustard yellow, একদম থাকে না ডার্ক মাস্টার্ড কালার টাইপের, খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার কম্বিনেশনের মাঝে আছে। এই যাবে আপনার আঁচলটা। মাস্টার্ডটা তো একদম পারফেকশন ফর আপনার কি বলে গায়ে হলুদ বা বসন্ত আসতেছে, বসন্তের জন্য পারফেক্ট, বসন্তের জন্য একটু পারফেক্ট শাড়ি। অ্যান্ড এই হচ্ছে আপনার ব্লাউজ পিস থাকছে। প্রাইস যাবে 18,500 টাকা। এটার মধ্যেও কিন্তু কালার আছে আমাদের। অ্যান্ড আমার মনে হয় যেহেতু আমরা নিজস্ব তাঁতপল্লী আছে, সো that আমরা কিন্তু সবচেয়ে রিজনেবল আপনাদের শাড়ি প্রোভাইড করে থাকি। আমাদের কাছ থেকে মানুষ নিয়ে নিয়ে হোলসেল, মানে হোলসেল নিয়ে নিয়ে কিন্তু মানুষ বিজনেস করে। বড় বড় অনেক পেজ আছে যেগুলো আসলে নাম তো রিভিল করা যাবে না, বাট হচ্ছে আমরা কিন্তু মোস্ট রিজনেবল আপনাদের দেওয়ার ট্রাই করছি। হ্যাঁ, আচ্ছা এটা একটু দেখি। Oh my god, it's very pretty black colour. এটা পরছিলাম আমি, সুন্দর লাগতেছে এটা, যতবার ধরি ততই ভালো লাগে। It's a copper golden colour, silver colour combination. And এই যাবে আপনার পাড়টা দেখেন, এটা যে কি সুন্দর, এটা পরে আসলে আমি ভিডিও করছি, এত প্রিটি এটা, এত সুন্দর এটা।
যেটা ঠিক আছে।
ও সরি, ওইটা আরেকটা। আচ্ছা, এটা হচ্ছে, এটা কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে। আসলে ব্ল্যাক দেখলেই ভালো লাগে, মাথা নষ্ট মাথা নষ্ট। হ্যাঁ, ব্ল্যাক হচ্ছে দেখলেই ভালো লাগে। It's very pretty black colour and copper zari সুতোর কাজ করা আছে। অ্যান্ড এটার সাথে থাকবে খুব সুন্দর একটি ব্লাউজ পিস। উফ, ব্ল্যাক কেন এত ইয়া কালার বলেন তো, আমার এত আকর্ষণ লাগে ব্ল্যাক কালারে। হ্যাঁ, প্রাইস যাবে এটার
18,000।
18,500 টাকা।